উনি নূর মোহাম্মদ। তুলুর এই গল্প, এই কথাটা আমি পুরো গল্পের মতো মানে করে বাচ্চাদেরকে একটা অনেক কত সালে এটা হবে, মানে 2004-এ, না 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 আরো আগে, হ্যাঁ পরে,
2007, 7, পরে
2010 ঠিকই বলছে।
তাই না, 7-এ না, তখন ফারিয়ান হয়নি, আরিয়ানের বয়স তখন 4 বছর বা 5 বছর,
7। ফোরে আমরা শুরু করছিলাম প্রথম অনুষ্ঠান, ফোরে হয়েছে, সেভেনে আপনার সেভেনে
4, হ্যাঁ হ্যাঁ 4-এ 7 হয়েছিল না। তা যাই হোক, ওইবার আর কি সব বাচ্চাদের নিয়ে ওইটা আর কি অনেক বাচ্চারা ছিল, মানে অনেক একটা মনে হচ্ছিল স্টেজ ভরা, যুদ্ধর প্রোগ্রাম হচ্ছিল, সব মায়েদের চোখে অশ্রু। আর নূর মোহাম্মদ সম্ভবত অন্তর ছিল, হ্যাঁ না ওইটা আরেকটা নাটক, কঙ্কাপা ছেলের, ওইটা হলো আরেকটা নাটক, ওইটা হলো ছিল আমারই করা, বাংলাদেশে যখন আমি নৃত্য করতাম আমার স্যারের কোরিওগ্রাফিতে, আর এইটা ছিল আমার কোরিওগ্রাফিতে এবং তুলুর মানে এই গল্পটা নিয়ে।
অন্তর না, ইয়ে ছিল না যে।
তো ওই যে নূর মোহাম্মদের ওইটাই আর কি যুদ্ধটা বিশেষ করে খুবই একটা মানে সবার মন ছুঁয়ে গেছিল ওই জায়গাটা। তা এটাই মানে নূর মোহাম্মদের কথা বলতেই সেই পুরনো স্মৃতি আমাদের মনে পড়ে গেল আর কি।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ সবাইকে।
আর আমাদের বাচ্চারা খুব এনজয় করছিল because ওদের পার্টটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাচ্চারা তখন রাইফেল নিয়ে গুলি করবে সব।